সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম। রাতের বেলা হাজির হলাম গাছের ধারে। কি আর করার, এখন একটা গাছের শিকড় লাগবে। তো এই যে গাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো গাছ আছে। তো একটা গুয়ে বাবলা শিকড় লাগবে, কিচ্ছু করার নাই। এখন শিকড় যে কই পাবো। শিকড় পেয়েছে একটা, কিন্তু দেখতে হবে যে এতে গন্ধ আছে কিনা। গুয়ে বাবলা গাছের শিকড়ের প্রচুর গন্ধ। না, এতে গন্ধ নাই। যদি গন্ধ না থাকে তাহলে সেটা গুয়ে বাবলা শিকড় না। গুয়ে বাবলা শিকড় থাকলে গন্ধ থাকতে হবে। এই মনে হচ্ছে একটা শিকড় পাইছি। কি ব্যাপার, শিকড় পাইছিলাম কিন্তু উঠল না, নষ্ট হয়ে গেছে শিকড়টা। এসব গাছ তো আবার অনেক হয় না, এই জন্য মূলত সমস্যা। একটুকুন শিকড় আবার পালাম। দুইটা শিকড় পালাম এত খোঁজ করে। এই দেখতে পাচ্ছেন, এই হলো মূলত গুয়ে বাবলা শিকড়।
এই এটা আপনার জিন ভূত বলেন, বিভিন্ন সমস্যার বিষয়ে বলেন, অনেক বিষয়ে এটা কাজ করে। ধন্যবাদ।